হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটি কাটলীছড়া পৌষমেলার তৃতীয় দিনের। আমরা সবাই তৈরি হয়ে প্রথমেই চলে যাই আমাদের দোকানে। আমি আমার আগের ব্লগটিতে সব কিছু বলেছি, যদি না দেখে থাকো তাহলে দেখে নিও কিন্তু। আর এই ব্লগটি পোস্ট করতে একটু লেট হয়ে গেছে আমার ব্যস্ততার কারণে। তারপরে ওখানে গিয়ে দেখি এত মানুষের সমাগম। আসলে সেই দিনটি মেলার লাস্ট ডে ছিল, তাই এত ভিড়। যেহেতু মেলার শেষের দিন ছিল তাই আগের দিন থেকে লোকজন একটু বেশি, তাই মামাদের একটু সাহায্য করতে হয়েছিল দোকানে। ওই দিন ছিল তান্দুরি চা আর চিকেন ফ্রাইড রাইস। তারপর আমি দোকানে বসে বসে ভাবছিলাম আমি এখানে কাজ করছি আর ওরা আমায় রেখে মজা করছিল, তাই আমি ওদের ফোন করে দোকানে ডেকে নিয়ে এনেছি। আর ও এখানে বারবার জিজ্ঞেস করছে আমায় কেমন লাগছে, আমায় কেমন লাগছে। এটা ওর অভ্যাস। কিছুক্ষণ পর পর যাই মঞ্চের দিকে, গিয়ে দেখি ওখানে একটি মজার গল্প বলছিলেন। তারপর দিভে একটি সিলেটি কবিতা শুনিয়েছিল। আমি আর কিছু বলছি না, তোমরাই শুনে নাও।
এটা আমার খুব পছন্দের, গতবারও কইছিলাম, গতবারও কইছিলাম উল্টানি পাল্টানি একটা গল্প গতবার মনে কইছিলাম যে উল্টাইলে যেটা পাল্টাইলে ওটা কইছিলাম নি? যারা শুনছেন না আবার কইলাই। ডাক্তারের কাছে গেছে, বুঝছেন নি? ডাক্তারের কাছে যাওয়ার পরে পেশেন্টটারে ডাক্তারের নাম জিগাইছে, আপনার নাম কিটা? প্রেসক্রিপশন লেখতো তো, নাম জিগাইছে। উঠিয়া কইছে উল্টাইলে যেটা পাল্টাইলে ওটা। ডাক্তারে বললেও মাথা খারাপ। দুই নম্বর বার ডাক্তারে জিগাইছে আপনার বাড়ি কই? কইছে উল্টাইলে যেটা পাল্টাইলে ওটা। তিন নম্বরে জিগাইছে আপনার বাবার নাম কিটা কইছেন? কইছে উল্টাইলে যেটা পাল্টাইলে ওটা। চার নম্বরে ডাক্তারে জিগাইছে আপনার রোগ কিটা? হে আবার কইছে উল্টাইলেও যেটা পাল্টাইলেও ওটা। তখন হে তখন হে ডাক্তারে পেশেন্টে ডাক্তারে জিগার, তখন কই যাই আমার ঔষধ কিটা? ডাক্তারে কইছে উল্টাইলে যেটা পাল্টাইলে ওটা। চিড়িয়া কইছে। তখন কইন কোনটা কিটা? আমি কইলাই এটা চিন্তা করতে করতে সময় যাইব গিয়া। তার নাম হইল নয়ন। উল্টাইলেও নয়ন, পাল্টাইলেও নয়ন। উল্টার থেকে আনই নয়ন হইব, ফাটার থেকে নেই নয়ন হইব। তার বাড়ি হইল লালা, বেশি দূর নাই লালা তার বাড়ি। উল্টাইলেও লালা, পাল্টাইলেও লালা। তার তার বাবার নামটা আপনার বাড়ি গিয়া চিন্তা করবো, আমি কইয়া দিই। তার বাবার নাম হইল রমাকান্ত খামার। খামারের লাস্টের রব দেখি আবার রমা পর্যন্ত আইবা দেখবা মিলি দিব আবার। তার রোগ কিনা জানেন নি? গা। তার রোগ হইল গা। ওখন ডাক্তারেও কিন্তু তাহলে ঠিক জবাব দিছে, তোর ঔষধ কিটা? মলম। ঔষধ হইলে মলম। তো মিলাইলে কথা মিলে, মন মিললে মেলা, নাইলে সবে একলা একলা, একটা কথা আছে না?
আচ্ছা, আমি একটা সিলেটি কবিতা শোনাই, ঠিক আছে? হবে তো? চলবে? আর আমারই লেখা, আমার স্বরচিত কবিতা, সিলেটিতে লেখা। আর আশা করছি এই পৌষ মেলাতে, পৌষ মেলার মঞ্চে সামনেই পৌষ সংক্রান্তি আসছে, তো সেটাতে আশা করি ভালো মানাবে। তো শুনতে থাকুন, সিলেটিতে কইরাম কিন্তু শুনবা।
নেড়া দিয়া ঘর বানাইয়া আমরা করি পিকনিক, আর মা কাকি জেঠি তারা পিঠা বানাই যাতে যাতে, কত যে তার টেকনিক। মাছর মাথা দিয়া ফরাস বিচির ডাইল, কত কান বড় বড় বোয়াল মাছের জুল, এক বাই মাংসর খড়াই, এক বাই মাংসর খাড়াই বোয়াল, আর এক বাই গান বাজে লড়কি বিউটিফুল খরগই চুল। হরুতাইতে খরতরা যত ফুর্তি, হরুতাইতে খরতরা যত ফুর্তি, বুড়াইতে খরতরা চুঙ্গা ফুরবার যুক্তি। উঠতি বয়সের ফুয়াইন্তর, উঠতি বয়সের ফুয়াইতে খাইয়া উড়া তুড়া নাচিত্রা, উঠতি বয়সের ফুয়াইতে খাইয়া উড়া তুড়া নাচিত্রা, বেটিন্তরের খাম কি খালি চুলাত গুতাইত্রা। আগর দিন নাচ গান খাওয়া দাওয়া আর পরের দিন সংগ্রাই, আগর দিন নাচ গান খাওয়া দাওয়া পরের দিন সংগ্রাই, খাক বুড়ে হিনান করিয়া গুরুজনরে দেওয়া লাগে দণ্ড। ইখানারে গাঁও গল্লির আইন। খাওয়ায় ডাকিবার লগে লগে উঠিয়া সুবে ফুকরিত দিলা সারা ঢুক, খাওয়ায় ডাকিবার লগে লগে উঠিয়া সুবে ফুকরিত দিলা সারাই ঢুক, বাড়ির বউয়াইতে ঠাকুররে দিবা বুক, তিলুয়া লাড্ডু সন্দেশ পিঠা ক্ষীর চুঙ্গা খাইতে মজা খুব। দণ্ডবত দেওয়া প্রসাদ খাওয়া শেষে শীতে হিরহিরাইয়া হেদিতে আইবা এক একজন, দণ্ডবত দেওয়া প্রসাদ খাওয়া শেষে শীতে হিরহিরাইয়া হেদিতে আইবা এক একজন, মেরামেরির ঘর জ্বালাইয়া বারোই বাসবে নগরের কীর্তন। ধন্যবাদ। কিরকম লাগলো? আমার মনে হয় না তেমন একটা ভালো লেগেছে। হাততালি কিন্তু শুনতে পাচ্ছি না, হাততালি কিন্তু শোনা যান না রে বা, জোরে জোরে।
তারপর মঞ্চে আসলেন গায়িকা অর্পিতা চক্রবর্তী। উনি সারেগামাপার খ্যাতনামা গায়িকা। ওনার গানের গলা খুব সুন্দর, খুব ভালো গান গেয়েছিলেন। কিছুক্ষণ গান শোনার পর আমাদের পেয়ে গেল খিদে। তো আমাদেরই দোকানের পাশের একটি দোকান থেকে খেয়েছিলাম ক্ষীরের পাটিসাপটা। পাটিসাপটা খেতে এত দারুণ ছিল। পৌষ মেলা মানেই তো পিঠে পুলির মেলা, তাই না? আর এখানে জ্বালানো হয়েছিল আগুন। প্রত্যেকবারই মেলার শেষের দিন এখানে আগুন জ্বালানো হয়। যেহেতু মেলায় অনেক ঠান্ডা পড়েছিল, তাই আমরাও চলে আসলাম। তখন প্রায় বারোটা বেজে গিয়েছিল, তাই আমরা সবাই দোকানে গিয়ে খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। আর আমরা এখানে ওদের অপেক্ষা করছিলাম, ওরা দোকানের জিনিসপত্র গোছানো শেষ হলে বাড়ি যাব বলে। আমরা বাড়ি যেতে যেতে প্রায় রাত দুটো বেজে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
হ্যালো ভিউয়ার, আমরা পৌষমেলা থেকে যাচ্ছি বাড়িতে, তেল করিয়া ঠান্ডা খাইয়া। Hello viewer.